প্রায় সোয়া এক ঘণ্টার কথোপকথন। ঠিকঠাক হিসাব করলে বাহাত্তর মিনিট। তাতে ধরা পড়েছে মোট সাত জনের কণ্ঠস্বর। সেই কথোপকথনে মোট তিয়াত্তর বার শোনা গিয়েছে কখনও অভিষেক, আবার কখনও অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি। কথোপকথনের সময়কাল দু হাজার সতেরো সাল। স্থান সুজয়কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর বেহালার বাড়ি। নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত কুন্তল ঘোষের সঙ্গে সেখানে গিয়েছিলেন তাঁর বেতনভুক কর্মী অরবিন্দ রায়বর্মন। অরবিন্দ সিবিআইয়ের জেরায় দাবি করেন, কুন্তলেরই নির্দেশে সেই দিনের কথোপকথন নিজের মোবাইলে লুকিয়ে রেকর্ড করেছিলেন। পরে সেই কথোপকথন নিজের ল্যাপটপে চালান করেছিলেন। টেট দুর্নীতির তদন্তে নেমে সেই ল্যাপটপ থেকে ওই অডিও রেকর্ডিং উদ্ধার করে সিবিআই। সেই পুরো কথোপকথনটি লিখিত আকারে তৃতীয় অতিরিক্ত চার্জশিটের সঙ্গে আদালতে পেশ করেছে সিবিআই। প্রসঙ্গত, সিবিআইয়ের কাছে সাক্ষ্য দেওয়ার সময় অরবিন্দ দাবি করেছিলেন যে মোবাইলে তিনি ওই কথোপকথন রেকর্ড করেছিলেন, পুরনো হয়ে যাওয়ার কারণে সেইটি তিনি আর ব্যবহার করেন না। ফলে সেই মোবাইলটি উদ্ধার করা যায়নি। যদিও সেটিতেই ওই কথোপকথন রেকর্ড করায় প্রমাণ হিসাবে আইনের চোখে সেইটির মূল্য অনেক বেশি। কিন্তু সিবিআইকে ল্যাপটপে প্রাপ্ত কথোপকথনের উপরেই নির্ভর করতে হয়েছে। অরবিন্দের রেকর্ড করা কথোপকথনে তাঁর নিজের ছাড়াও গলা রয়েছে কুন্তল, সুজয়কৃষ্ণের। উপস্থিত ছিলেন সুজয়কৃষ্ণের স্ত্রী শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং সুরজিৎ চন্দ্র। মাঝে মধ্যে গলা শোনা যাচ্ছিল একটি তোতা পাখির। সুজয়ের স্ত্রীর নাম ধরে মাঝে মধ্যেই ডেকে উঠছিল পাখিটি, তাও শোনা গিয়েছে রেকর্ডিংয়ে। প্রসঙ্গত, ওই কথোপকথনে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি আছে বলে সিবিআই তাদের চার্জশিটে উল্লেখ করেছে। তারপরেই অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু বিবৃতি দিয়ে জানিয়েছিলেন, সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তাঁর মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার মরিয়া চেষ্টা করছে। অভিষেক নিজেও নেতাজি ইন্ডোরে তৃণমূলের সাংগঠনিক সভা থেকে ওই বিষয়ে সিবিআইকে পাল্টা আক্রমণ করেছিলেন। ওই খবরের সূত্র ধরে তৃণমূলের সাংসদ বলেছিলেন, চার্জশিটে দুবার আমার নাম আছে, কিন্তু কোনো পরিচয় নেই। সিবিআই ভাববাচ্চে কথা বলছে কেন? এই অভিষেককে? কথোপকথনের শুরুতেই সুজয়কৃষ্ণের মুখে শোনা গিয়েছে অভিষেকের নাম। কথাবার্তা চলাকালীন বেশ কয়েকবার সাহেব বলেও সুজয়কৃষ্ণ সম্বোধন করেছেন অভিষেককে। প্রসঙ্গত, সুজয়কৃষ্ণ প্রকাশ্যেই জানিয়েছিলেন অভিষেককে তিনি সাহেব বলে সম্বোধন করেন। কথোপকথনের শুরুতে সুজয়কৃষ্ণ বলছেন, ছয় লাখ সাড়ে ছয় লাখ যে টাকা, সেই টাকার ভাগ পার্থ চট্টোপাধ্যায় যদি পেয়ে থাকে, তাহলে অভিষেক সেটা কিছুতেই মানবে না। পার্থদা কি এই টাকা পেয়েছে?
প্রসঙ্গত, সিবিআইকে দেওয়া বয়ানে অরবিন্দ দাবি করেছেন, প্রাথমিকে শিক্ষকের চাকরি দেওয়ার পরিবর্তে শান্তনু কুন্তল যে সাড়ে ছয় লক্ষ টাকা করে ঘুষ নিতেন, তার একটা অংশ গিয়েছিল তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। তা জানতে পেরেছিলেন অভিষেক। অরবিন্দের বক্তব্য, সুজয় দাবি করেছিলেন পার্থের কাছে ওই টাকার একটা অংশ যাচ্ছে, জানতে পেরে নিজের ভাগ দাবি করেছিলেন অভিষেক। সিবিআইয়ের হাতে যে অডিও এসেছে তাতে সুজয়কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে, অভিষেক পনেরো কোটি টাকা দাবি করেছিলেন। সেই টাকা জোগাড় করার জন্য কুন্তল শান্তনুদের সঙ্গে পরিকল্পনা করছিলেন সুজয়কৃষ্ণ। দুশো পঞ্চাশ জনের থেকে টাকা তুললে পনেরো কোটি জোগাড় করা যাবে বলে জানান সুজয়কৃষ্ণ। সুজয়কৃষ্ণ এবং বাকিদের কথোপকথনে পনেরো কোটি ছাড়াও একাধিক প্রসঙ্গে অভিষেকের নাম উঠে এসেছে। কখনও তিনি হুগলির চেয়ারম্যানকে সরিয়ে দেওয়ার কথা বলেছেন, কখনও সুজয়কৃষ্ণ তাঁর সঙ্গে অভিষেকের পুরনো সম্পর্ক ব্যাখ্যা করেছেন। সুজয়কৃষ্ণের এক আত্মীয় বিপদে পড়লে বজবজের বেসরকারি স্কুলে অভিষেক ওই আত্মীয়ের চাকরির বন্দোবস্ত করে দিয়েছিলেন বলে দাবি করেছেন সুজয়। প্রসঙ্গত, বজবজ অভিষেকের লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের অন্তর্গত। তবে কিছু ক্ষেত্রে সুজয়কৃষ্ণ অভিষেককে লুকিয়ে কাজ করেছেন বলেও জানিয়েছেন ওই কথোপকথনে। কথোপকথনের প্রথম পাতায় চারবার, তৃতীয় পাতায় চারবার, চতুর্থ পাতায় একবার, ষষ্ঠ পাতায় দুবার, সপ্তম পাতায় তিনবার, অষ্টম পাতায় দুবার, নবম পাতায় দুবার, দশম পাতায় পনেরো বার অভিষেকের নাম রয়েছে। এছাড়া এগারো নম্বর পাতায় ছবার, বারো নম্বর পাতায় দুবার, পনেরো নম্বর পাতায় তিনবার, ষোলো নম্বর পাতায় তিনবার, আঠেরো নম্বর পাতায় আটবার, কুড়ি নম্বর পাতায় সাতবার, একুশ নম্বর পাতায় দশ বার এবং বাইশ নম্বর পাতায় একবার এই নাম এসেছে। কথোপকথনের যেখানে যেখানে সুজয়কৃষ্ণের মুখে অভিষেকের নাম শোনা গিয়েছে তার কিছু অংশ তুলে দেওয়া হল। কালীঘাট অফিসে ঢুকে অভিষেক বলল, পনেরো কোটি টাকা দিয়ে দাও। আমি বললাম, স্যার, টাকা কেউ দেবে না। দুবার করে কি টাকা দেবে? সাড়ে ছ লক্ষ করে টাকা দিয়েছে, আবার টাকা দেবে। অভিষেক বলেছে, কারা এটা করেছে নাম দাও আমাকে। এবার আমি দেখো কি করি। এবার আমি তো কোনোভাবেই কুন্তল অরবিন্দের নামটা বলবো না, এটা তো গ্যারান্টি। আমি তো এই জন্য বলছি একবার দেখা করতে। এবার ওকে বুঝিয়ে বললাম দুটো, দেখো এই এই ব্যাপার। সুজয়কৃষ্ণ আবার কিছু পরে, আমি না বলছি না। এখন এটা থেকে সমাধানের একটা উপায়, অভিষেক রাফলি পনেরো কোটিতে খুশি, শান্তনু অভিষেক পনেরো কোটিতেই খুশি। এখন দুশো পঞ্চাশ লোক যদি টাকা দেয় তাহলে পনেরো কোটি পেয়ে যাব। শুধু মানিক ভট্টাচার্য কাজটা করবে, মানিক ভট্টাচার্য জানবে, পার্থ চ্যাটার্জির মুখে সেলোটেপ মেরে দেবে। abhishekbanerjee র জানার স্কোপ জিরো।
সুজয়কৃষ্ণ আত্মীয়ের চাকরি প্রসঙ্গে বলেছেন, আমি গাড়ি পাঠাতাম এয়ারপোর্টে। অভিষেক তিন দিন কলকাতায় থাকলে তিন দিন ওর বাড়িতে গাড়ি লেগে থাকত। ঠিক আছে। আমার শালির স্বামী মারা যেতে অভিষেক ফোন করে বলল, কালকে বায়োডাটাটা দিয়ে দাও, মিথ্যা কথা বলবো না, বজবজের একটা স্কুলে চাকরি করে দিয়েছে। উল্লেখ্য, ওই অডিও যাচাই করার জন্য সুজয়কৃষ্ণ ছাড়াও কুন্তল এবং শান্তনুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে সিবিআই। তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। কিন্তু ওই অডিও হাতে আসার পর একবারও অভিষেককে তলব করেনি সিবিআই। কথোপকথনের দাবিগুলি সঠিক কিনা তা এখনও তদন্ত সাপেক্ষ। সম্প্রতি তৃণমূল সাংসদ অভিষেকের নাম করে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে একাধিকবার। ওই অডিওর দাবি সত্য কিনা, অভিষেকের সঙ্গে আদৌ ওই অডিওর সম্পর্ক আছে কিনা, আপাতত তা যাচাই করে দেখছে সিবিআই।